একটা লোক এসে বলছে, হুজুর কোরআন আছে হাদিস আছে, তো আবু হানিফাকে মানার কি দরকার? তো তোর বাপ আছে, তোর মা আছে, তোর দাদাকে মানার কি দরকার? নাকি বলেন? কোরআন আছে হাদিস আছে, তো আবু হানিফাকে মানার কি দরকার? আপনাদের বাংলার মাটিতে বিমল দাসের একটা ব্যাটা বেরিয়েছে, বাংলাদেশে গিয়ে হুচুর ফুচুর হুচুর ফুচুর করে। কোনোদিন যদি আমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তাহলে সারা পৃথিবীর লোক দেখে নিবে এই ব্যাটার পায়জামা বাদে কিছু নাই। সারা পৃথিবীর লোক দেখে নিবে। এই লোক বেরিয়ে এসে বলছে আবু হানিফার তাকলিদ করা যাবে না, কোরআন আমাদের কাছে, হাদিস আমাদের কাছে, মাযহাব কেন মানবো? আমি আপনাকে বলতে চাই, আবু হানিফা হও নচেত আবু হানিফার পিছে চলনেওয়ালা হও। তুমি যদি বলো আমি মাযহাব মানবো না, তাহলে নবী পাকের সমস্ত হাদিস মুখস্থ করো, নবী পাকের সমস্ত হাদিসকে পড়ো, সমস্ত জ্ঞানকে তুমি অর্জন করো। যদি সমস্ত জ্ঞান অর্জন করে আবু হানিফার মতো মুজতাহিদ হয়ে যাওয়ার পর বলো আমি কোরআন হাদিস মানবো না তো কোনো অসুবিধা, আমি মাযহাব মানবো না তো কোনো অসুবিধা নেই। নাকি আবু হানিফার মতো জ্ঞান অর্জন করে ইমাম আহমদ বিন হাম্বালের মতো দশ লক্ষ হাদিসকে মুখস্থ করার পর কোন ব্যক্তি মুজতাহিদ হওয়ার পর যদি বলে আমি কোরআন হাদিস ছাড়া মাযহাব মানতে যাব না, তার কথা মানা যেতে পারে। এ বেটার পেটে যদি ট্রাক্টর চাপান তিনটা হাদিস বের হবে না, কুল্লু খামরুন হারামুন বলবে। এটা হাদিসও পড়ার ঢং নাই। সূরা ফাতিহা যদি পড়তে বলেন দেড় মিনিটের খুতবার মধ্যে আড়াই মিনিট ভুল। দেড় মিনিটের খুতবা পাঠ করে তো আড়াই মিনিট ভুল। আরে হারামজাদা এসে বলছে আবু হানিফার মাযহাব মানা যাবে না। তো তুই যার কিতাব পড়েছিস ইমাম বদরুদ্দিন আইনি, তিনি আবু হানিফার মুকাল্লিদ ছিলেন। ইমাম মোল্লা আলী কারি আবু হানিফার মুকাল্লিদ ছিলেন। এ শুনো, ইমাম ইবনে হাজার আসকালানি শাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি মাযহাব মাননে ওয়ালা, ইমাম ইবনে মাজা ইবনে মাজা শরীফ লিখনে ওয়ালা শাফি মাযহাব মাননে ওয়ালা, ইমাম আবু দাউদ মাযহাব মাননে ওয়ালা। তো তুমি যদি বলতে চাও মাযহাব মানা যাবে না, তো তোমার কথা মানবো না ইমাম ইবনে মাজার কথা মানবো? চিন্তা করেন, যিনি হাদিসের কিতাব লিখেছেন, ছটি সহিহ হাদিসের নাম শুনেছেন বাবা? তার মধ্যে একটি কিতাব হচ্ছে ইবনে মাজা, আর একটি কিতাব হচ্ছে আবু দাউদ। এই দুই কিতাবের মাননেওয়ালা মাযহাব মান্যকারী ছিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা হাদিসের কিতাব লিখেছেন তারা মাযহাব মাননেওয়ালা। আর যেই বেটা হাদিস পড়তে পারে না বলছে কোরআন হাদিস থাকতে মাযহাব কেন মানবো?
তো সারা দুনিয়াতে কোনো লা মাযহাবি আমার সামনে দাঁড়িয়ে সনদ সহ ইমাম যারা ছিলেন, কেউ দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, কেউ পাঁচ লক্ষ, কেউ সাত লক্ষ। যদি সারা পৃথিবীতে কোনো নস্তি ওয়াহাবি বেশি শুনাইতে হবে না, সনদ সহ মাত্র পাঁচ হাজার হাদিস পড়ে শুনিয়ে দেয়, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব। পাঁচ হাজার হাদিস। আর বাংলার আপনাদের বাংলা যেগুলো ছিল, বাংলাদেশের মৌলবিগুলো আছে, এবারে তো পাঁচটা শুনাইতে পারবে না। আর এরা বলছে মাযহাব মানা যাবে না, মানে কি বলছে? আবু হানিফার মাযহাব মানো না, আমাদের মতন জাহিলের মাযহাব মানো। ইমাম শাফির মাযহাব মানো না, বিমল দাসের ব্যাটার মাযহাব মানো। ইমামদের মাযহাবকে যারা ছেড়েছে, এই অবৈধ মৌলবি ইহুদি খ্রিস্টানদের দালালের মাযহাবকে তারা মেনেছে। মাযহাব তারাও মানে, মাযহাব আমরাও মানি। তফাৎ হচ্ছে তারা বর্তমানে ইহুদির দালাল মৌলবীর মাযহাব মানে, আমরা বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আযম আবু হানিফার মাযহাব মানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে দেখিলে কে কার সাথে থাকবে, তোমার মৌলবীর কোনো খবর থাকবে না। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাব হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা চার মাযহাবের বাইরে গিয়ে বলে আমরা সহিহ হাদিস বলি, কোরআন দিয়ে যদি দলিল দেয় দল্লন মুদিল্লুন, তারা হবে পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
বড় বড় ইমামরা ফয়সালা করে দিয়েছেন। এই জন্য পৃথিবীর মুসলমান এই যে লা মাযহাবি দেখছেন, এরাকে কোনোদিন মুসলমান মনে করবেন না। এরা আদম আলাইহিস সালামকে মুশরিক লিখে রেখেছে, এরা মুসলমানের উপরে শিরকের ফতোয়া দিয়ে রেখেছে। এমনকি যে এদের ফতোয়াতে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শরীয়ত জানতো না, এটা এদের ফতোয়া দ্বারা প্রমাণ হয়। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
একজন লা মাযহাবি মৌলবি পোস্ট করছে, কি পোস্ট ফেসবুকের মধ্যে, যে সাহাবার মধ্যে অধিক অংশ সাহাবা বিদাতি ছিল।
নাউজুবিল্লাহ।
চিন্তা করছেন বাবা? আর বাংলাদেশের কাজ্জা বলে একটা মৌলবি বেরিয়েছে, কেউ যদি বলে যে আমি বিনা হিসাব কিতাবে ডাইরেক্ট গাড়ি ঘোড়া কিছু লাগবে না, একবারে ডাইরেক্ট জাহান্নামে যাব, তো বাংলাদেশের কাজ্জাবের বক্তব্য শুনে আমল করলে ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। ওকে না নামাজ লাগবে না, রোজা লাগবে, কিছুই লাগবে না, ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। কারণ এই লোকটার ফতোয়া আর কুকুরের ঘাউ ঘাউ দুটোর মধ্যে কোনো তফাৎ নাই। কুত্তা যদি ঘাউ ঘাউ করে তো আপনাকে খারাপ লাগতে পারে, কানে তালি লাগতে পারে, ইমান ধ্বংস হবে না। কিন্তু ইয়ার ঘাউ ঘাউ শুনে যদি বিশ্বাস করে নেন, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। মানে কুকুরের ঘাউ ঘাউ তো ইমানটা বাঁচবে, ই বেটার বক্তব্য শুনলে আপনার ইমান বাঁচবে না, কুকুর চাইতে খারাপ।
গুস্তাখে রাসূল যারা হয়, নবীর যারা বেয়াদব হয়, আল্লাহর নিকটে কুকুরের ইজ্জত থাকে। তার লম্বা যত দাড়ি থাকুক, যতই বড় পাগড়ি থাকুক, যতই বড় মাদ্রাসা থাকুক, যদি রাসূলুল্লাহর চুল পরিমাণে বেয়াদবি করে, খিনজির চাইতেও খারাপ, কুকুর চাইতেও খারাপ। উঠান কুরআনুল কারীম, এই কুরআন পাকের মধ্যে আসহাবে কাহাফের জিকির আল্লাহ পাক করেছেন। সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের বর্ণনা আল্লাহ পাক করেছেন। ইনাদের সাথে একটি কুকুর থাকতো, যেই কুকুরের নাম হলো কিতমির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কুকুরকে আল্লাহর ওলিদেরকে মহব্বত করার কারণে জান্নাত দান করেন।
সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ।
কুকুর ওলিকে মহব্বত করেছেন বলে আল্লাহ কুকুরকে জান্নাত দান করবে। এ কোন কুকুর? বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো।
না
বলেন এ কুকুর চাইতে খারাপ আছে কি নাই বাবা? আমার বাপকে বলতো ছেড়ে দিতাম, মাকে গালি দিত ছেড়ে দিতাম, আমার বাবা তুলে গালি দাও কোনো প্রতিবাদ হবে না, মা তুলে গালি দাও প্রতিবাদ হবে না। যদি রাসূল পাকের বিপক্ষে চুল পরিমাণে শব্দ ব্যবহার করো, খাজা গরিব নওয়াজের বিপক্ষে চুল পরিমাণে শব্দ ব্যবহার করো, মনে রাখবে লা মাযহাবি, এটা হিন্দুস্তান, বাংলাদেশ নয়। কাঁচা কমচি দিয়ে পিটিয়ে পাছার ছাল তুলে নেওয়া হবে, এমন পিটান পিটানো হবে ভারতবর্ষের মাটিতে থাকা বন্ধ হয়ে যাবে। ফেফড়া বাবু তোমার বাপের দেশ বাংলাদেশে গিয়ে থাপড়াও, হিন্দুস্তান হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির দেশ।
বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে খাজা মঈনুদ্দিন চিশতিকে গালি দিলে, তিনাদের অপব্যাখ্যা তৌহিন করলে জুতা মেরে সোজা করে দেওয়া হবে। আর মনে রাখবে মুসলমান, যেই লামাজাবি ফড়ফড়ায় ফরজ নামাজের পর দোয়া করা বিদাত, শবে বরাতে রোজা রাখা বিদাত, মেরাজের রোজা রাখা বিদাত, বিশ রাকাত তারাবি পড়া বিদাত, মৃত্যু ব্যক্তি নামে কোরআন তেলাওয়াত করা বিদাত, কলমা খানি করা বিদাত। সারা পশ্চিমবঙ্গের লামাযহাবিকে আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি মায়ের দুধ পান করে থাকো একদিন চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো, ময়দানে চলে এসো, কোরআন হাদিস পরে তোমার বাপ দাদার কিতাব থেকে দেখাবো এই সমস্ত জিনিস ইসলামে শুধু জায়েজ নয় বরং সওয়াবের কাজ,
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নেকির কাজ। তোমার বাপ দাদার কিতাব থেকে প্রমাণ। একটা ভিডিও আমাকে কালকে কে পাঠিয়েছিল, পরশুদিন, একটা আপনাদের মুর্শিদাবাদে ভাগবানগোলা বলে একটা থানা আছে পাশে, ভাগবানগোলা থেকে একটা ছেলে আমাকে একটা ভিডিও পাঠিয়ে, হুজুর দেখেন একটা পাগলা মৌলবি, ওর চেহারা দেখেন তো মনে করবেন ইবলিস কালকে এসেছিল দিয়ে পাঠিয়ে গেছে, কালকে শয়তান এসে মুখে চেহারাতে পেশাব করে গেছে। এদের চেহারা দেখবেন এমন ভাবে ঘুমটা পড়বে মুসলমান, যদি দাড়িটি না থাকতো তাহলে আমাদের যুবকরা মনে করতো কি খাতারনাক মেয়ে রে বাবা।
লম্বা লম্বা হাজারিবাগের মতন দাঁড়িয়ে আছে বলে এরা বুঝতে পারে না এ মৌলভী আছে। মাথায় ইহুদিদের সুন্নাত ঘুমটা দিচ্ছে। মনে রাখবেন, মাথাতে এইভাবে ঘুমটার অভ্যেস করে নেওয়া, কেউ এক একবার এইভাবে দিয়ে দিল কান ঢাকার জন্য বা এমনি কিছুক্ষণের জন্য, এক একদিন আলাদা ব্যাপার। এ লামাযহাবির মতন অভ্যেস করে নেওয়া, এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। এটা আমার বাপের ফতোয়া নয়, সহিহ বুখারীর মধ্যে হাদিস। হযরত আনাস ইবনে মালিক মিম্বারে দাঁড়ালেন, দেখছেন সাহাবায়ে কেরাম জুমার নামাজ পড়তে এসেছেন, আর কিছু সাহাবা মাথায় টুপি আছেন, টুপির উপরে চাদর দিয়ে এসেছেন, ঘুমটা দিয়ে এসেছেন। হযরতে আনাস বলছেন, তোমাদেরকে দেখে বদরের চিত্তের ইহুদিদের মতো লাগছে। বদরের ময়দানে যতগুলো ইহুদি এসেছিল তাদের সবার মাথায় ঘুমটা ছিল। কোন কিতাবের হাদিস? সহিহ বুখারী। কোন মায়ের লাল যদি বলে বুখারীতে হাদিস নাই, মোহ মাঙ্গা ইনাম তাকে দেওয়া হবে। সাহাবা বলছে ইহুদিদের চরিত্র, মাথার উপরে ঘুমটা দেওয়া। এত বড় আনারসার মতন টিকলির মতো একটা টুপি পরবে ইহুদি, আর ওই টুপির উপরে ঘুমটা দিবে। আর মুসলমানদের জন্য কি সুন্নাত? মুসলমানদের লেবাস কি? সহিহ বুখারী খুলেন, ইবনে মাজা খুলেন, আবু দাউদ খুলেন, একাধিক হাদিস পাবেন। আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে টুপি পরিধান করা এবং মাথাতে পাগড়ি দেওয়া।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই যে পাগড়ি, পাগড়ির তলে টুপি, এটা আমার নবীর সুন্নাত। আর ওয়াহাবি বলছে টুপি ইসলামিক পোশাক, পড়লেও হবে না পড়লেও হবে, সুন্নাত নয়। বুঝতে পারছেন? চারো মাযহাবের ইমাম, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, যত ইমাম মুহাদ্দিস ছিলেন, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম মুল্লা আলী কারি, ইমাম নববী, সকলের ফতোয়া হচ্ছে টুপি পরিধান করা নবীর সুন্নাত, পাগড়ি পরিধান করা নবীর সুন্নাত। আর এ বেটা বলছে ইসলামিক লেবাস, পড়লেও হবে না পড়লেও হবে, কিন্তু ঘুমটা ছাড়ে না, কারণ ঘুমটা তাদের আসল বাপ ইহুদিদের সুন্নাত। বুখারীর হাদিস প্রমাণ করে বদরের যুদ্ধের ময়দানে যেই কাফির তিনশো তেরো জন সাহাবাকে শহীদ করার জন্য মাথায় ঘুমটা দিয়ে এসেছিল, তারা কি আল্লাহর দোস্ত না দুশমন? জোরে বলেন। তারা ভালো মানুষ না জাহান্নামী? নিঃসন্দেহে জাহান্নামী। তাহলে যারা ইসলামের বদরের যুদ্ধে ইসলামের বিপক্ষে মাথায় ঘুমটা দিয়েছে, কোন লজ্জাতে লামাযহাবি মোল্লা মাথার উপরে ঘুমটা পড়ে, এদের লজ্জা শরম আছে? জোরে বলেন, এদের লজ্জা শরম আছে? কালকে যদি আপনাকে কেউ বলে যে আবু জেহেল তার এই লেবাসটা পরা অভ্যেস ছিল, হাতে একটা বালা দেওয়া, বা আপনি এমন একটা লেবাস পরে আছেন ইসলামিক নয়, আপনার সামনে কেউ বুখারী থেকে হাদিস দেখালো যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের পোশাক ছিল এটা যেটা তুমি পরে আছো, আপনি কি করবেন? ফাটাং করে খুলে ফেলে দিবেন। এটা ইমানে গায়রাত। কিন্তু ইহুদি খ্রিস্টানদের পোশাককে তারা সুন্নাত বানিয়ে নিয়েছে, অভ্যেস বানিয়ে নিয়েছে। আর একটা জাহিল মৌলবি বলছে যে লম্বা পাগড়ি পরে, ওই ঝাড়খণ্ডে একটা Mufti Jahangir বেরিয়েছে, লম্বা পাগড়ি পড়ে, তো তোর বাপের টাকার পড়ি নাকি? আমি লম্বা পড়ি ছোট পাগড়ি পড়ি, তোর বাপের কি হলো? তুমি তো ইহুদিদের মতো দাড়ি, ইহুদিদের মতন দাড়ি ছাড়ছো, ইহুদির মতো ঘুমটা পড়ছো। আল্লাহর নবী বলছেন মোচ ছোট করো, দাড়িকে লম্বা করো, ইহুদিদের তুলনা করিও না। ইহুদিরা যখন দাড়ি ছেড়ে দেয় তো এদের দাড়ি যদি পায়ের তলাতে চলে আসে তো কাটে না। এরকম কিছু লামাজাবি আছে, এত লম্বা দাড়ি ছেড়েছে যে পেশাব করার পর কুলুপ লাগার প্রয়োজন পড়বে না, ওই দাড়ি লাগিয়ে সাফ করে নেবে। এইরকম দাড়ি ছাড়া ইসলামে জায়েজ নয়। উঠান বুখারী শরীফ, আব্দুল্লাহ ইবনে উমর এক মুষ্টির দাড়িকে ধরতেন, ধরার পরে যতটুকু বেশি হতেন কাঁচি লাগিয়ে দাড়িকে কেটে নিতেন। হযরতে আব্দুর রহমান এক মুষ্টির দাড়িকে কেটে নিতেন। এই জন্য মুসলমান অতিরিক্ত লম্বা, এক একটু লম্বা হয়ে গেছে অসুবিধা নাই, নাভির কাছে চলে আসলো, জট ধরে গেল। যেমন ছাগল দেখবেন, কিছু ছাগল হয় পায়খানা করে করে তার পিছনকার চুলগুলি যেমন জট হয়ে যায়, কিছু লামাযহাবি হচ্ছে দাড়িতে জট ধরে নিয়েছে। তো এইরকম দাড়ি ছাড়া ইসলামে জায়েজ আছে বাবা? জোরে বলেন। এই জন্য আমার নবী বলেছেন মোচ ছোট করো, দাড়িকে লম্বা করো, ইহুদিদের তুলনা করিও না। তাই এক মুষ্টি দাড়িকে এইভাবে ধরবেন। আবার কিছু চালাক লোক আছে, হুজুর তো এক মুষ্টির বেশি কাটতে বলেছেন, তো আবার নাক মুখ জি কিছু লোক আছে ও দাড়ি এক মুষ্টি বলেছে তো ও বেটা গাল ধরবে ভাই, আর ঈদ ভিড় কি করবে? ইমাম সাহেব বলছে চাচা কি ব্যাপার দাড়ি কেটে নিলে? তোবা তোবা, বয়স্ক মানুষ দাড়ি কেটে নিলে? বলছে হুজুর জালসাতে বলেছেন এক মুষ্টির বেশি কেটে নিও। তো বলছে ধরো তো এক মুষ্টি হচ্ছে কিনা? তো বলছে এই দেখেন, এই দেখেন এক মুষ্টি হচ্ছে কিনা, মানে আধখানটা মুখ ধরে নিচ্ছে আর এতটুকু দাড়ি ধরছে, কত বড় শয়তান। তো ইমাম সাহেব বলছে সুবহানাল্লাহ, দাড়ি এক মুষ্টি বলেছে, তুমি তো গাল ধরছো, আর একটু মাথা যদি ধরে না তাহলে এত দূর পর্যন্ত কাটতে হবে, তো মুখও কেটে ফেলে দিতে হবে না কি বলে?
এরকম মার্কেটে কিছু লোক আছে বাবা, মৌলভী সাহেব বলছে এক মুষ্টির বেশি কাটিও, এ বাবার হাতুড়া পর্যন্ত ধরে ও হাফ আঙুল লাগছে, বলছে এক মুষ্টির বেশি কেটেছি। আর কিছু মুরব্বী বাবা আছে, একটা যুবককে বলছে বাবু দাড়িটা ছেড়ে দাও যুবক ভাই, বলছে হুজুর এখন বিয়ে শাদী হয়নি, কি করে দাড়ি ছাড়বো, বিয়ে শাদীটা হোক। ওই যুবককে একটা মৌলভী হাত টেনে নিয়ে যাচ্ছে, মৌলভী সাহেব হাত ধরে টেনে চলো। নাপিতের দোকানে গিয়ে দেখছে একটা মুরব্বী বাবা, বয়স কমপক্ষে পঞ্চাশের উপরে হবে, পঞ্চাশ বছর বয়সের উপরে তিনার বয়স হবে, পঞ্চাশের বেশি প্লাস। এই মুরব্বী বাবার গালগুলো ধসড়ে গেছে। এ বেটা দাড়ি কাটছে, তো নাপিত বলছে চাচা আর দাড়ি কাটিয়ে না। কেন? ওই তোমার গাল অব্দি আমার খুর যায় না। তো বুড়া বলছে যে চিমঠা লেগে গালকে টেনে কাটো, কিন্তু দাড়ি কাটো। তো ও যুবক তো বলছে বিয়ে শাদী হোক, বলেন তো বুড়াও কে বিয়ে শাদী করবে? পঞ্চাশ বছর লোক আছে না নাই আপনাদের গ্রামে? ষাট বছরের লোক আছে, সত্তর বছরের লোক আছে, এমন লোক আছে যাদের চারটা পাঁচটা ছেলে, লাতা লাতনি, ব্যাটার বেটির বিয়ে দিবে, মেয়ের ব্যাটার বিয়ে দিবে, এই রকম লোকের চেহারাতে দাড়ি নাই। এরকম লোক আছে কি নাই? কারণ আমাদের তো লজ্জা শরম নাই। নাম আব্দুর রহমান, মুসলমান, জান্নাতে যাব, মনে হচ্ছে জান্নাতটা আমার বাপ বানিয়ে রেখেছে। ও সকাল সন্ধ্যা দাড়ি কাটবে আর বলছে জান্নাতে যাব। কবরে যখন আপনাকে রাখা হবে, ফারিস্তা এমন মুক্কা দিবে না, থোতড়া চেঞ্জ করে দিবে। দাড়ি কাটা হারাম, নবী পাকের সুন্নাত দাড়ি। ইসলাম বলছে দাড়ি রাখো। আপনি যদি সচ্চা মুসলমান হন আপনাকে দাড়ি রাখতে হবে। ইহুদি কাটবে, খ্রিস্টান কাটবে, হিন্দু কাটবে, জৈন কাটবে, বুদ্ধিস্ট কাটবে, শিখ কাটবে, তাদের ধর্মে তারা দাড়ি কাটবে, দারু পান করবে, জুয়া খেলবে, জেনায় লিপ্ত হবে, ফিল্মের হিরো হিরোইন হবে, কিন্তু এগুলো মুসলমান করতে পারে না। কেন করতে পারে না? আল্লাহর নবী বলছেন দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল লিল কাফিরিন, এবং কাফিরদের জন্য জান্নাত। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, কাফিরদের জন্য জান্নাত। একটু লক্ষ্য করে শুনেন বাবা, কাফিরদের জন্য জান্নাত কেন, মুমিনদের জন্য জেলখানা কেন? মুমিনদের জন্য এই জন্য জেলখানা, একজন মুসলমানের ইচ্ছা খুব করছে এক বোতল দারু পেতাম, এই সুবহানাল্লাহ, পাবে খেতে? এই জোরে বলেন, পাবে? পাবে না। একজন মুসলমান চাচ্ছে দাড়ি কাটবো, কাটতে পাবে না। মুসলমানের মন চাচ্ছে আমি জুয়া খেলবো, খেলতে পারে না। মুসলমানের মন চাচ্ছে গান করব, করতে পারে না। হিরো হিরোইন সাজবো, পারে না। কেন পারে না? যেই দিন মুসলমান তুমি আল্লাহকে এক মেনে নবীর কলমা পাঠ করে মুসলমান হয়েছো, কোরআন হাদিসের আইনে তুমি বন্দী হয়ে গেছো।
সুবহানাল্লাহ।
তুমি যেই দিন থেকে নিজেকে মুসলমান বলেছো, কোরআন হাদিসের আইন তোমার প্রতি ফরজ করে দেওয়া হয়েছে। কোরআন যেটা বলবে ওটা তোমাকে করতে হবে, হাদিস যেটা বলবে ওটা তোমাকে করতে হবে। কোরআন হাদিস যেটাকে নিষেধ করবে সেটা থেকে দূরে থাকতে হবে। এরই অর্থ হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। দুনিয়াতে যদি মুসলমান নিজেকে কোরআন হাদিসের আইনে বন্দী করে রাখতে পারে, আল্লাহ তার কবরকে মাটি বানিয়ে রাখবে না, জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। যারা ঈমান এনে ভালো আমল করে যায়, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি ভালো আমল করে ঈমান নিয়ে কবরে গেলেন, আপনার কবরটা মাটির থাকবে না, জান্নাতের বাগান হয়ে যাবে। আপনি পাপ করে দাড়ি চেঁচে সকাল সন্ধ্যা দাড়ি কেটে কবরে গেলেন, আপনার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। তাহলে আমাদের কবর জান্নাতের টুকরা হোক চাই না জাহান্নামের? বাবা, এখানে যদি বলে কে আছেন বলেন তো, যার কবর জাহান্নামের টুকরা হোক কে চান হাত তোলেন, কেউ তুলবে না। সবাই জান্নাতে যেতে চায় কিন্তু নামাজ পড়বে না। জান্নাতে যেতে চায় রোজা রাখবে না। জান্নাতে যেতে চায় হজ ফরজ হয়েছে করবে না। জান্নাতে যেতে চায় যাকাত দিবে না। জান্নাতে যেতে চায় প্রত্যেকদিন দাড়ি কাটবে। আর এ বলবে আমি জান্নাতে চলে যাব। ফকটের জান্নাত আছে বাবা? কথা বলেন। টাকা না থাকলে মার্কেটে গিয়ে বিরিয়ানি খেতে পাবেন, মিষ্টির দোকানে মিষ্টি পাবেন, টাকা লাগবে কি না? তো জান্নাতের জন্য ঈমান লাগবে কি লাগবে না? আমল লাগবে কি লাগবে না? আল্লাহর রহমত লাগবে কি লাগবে না? তো আল্লাহর রহমত বে আমল ব্যক্তির উপরে হয় না, বা আমাল ব্যক্তির উপরে হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আমি একটা কথা বলতেছিলাম বাবা, একটা ভগবান গোলা থেকে একটা ছেলে আমাকে ভিডিও পাঠালো মোবাইলে, পরশুদিন দেখতেছিলাম একটা মৌলবি একটা তসবি হাতে নিয়েছে। কি হাতে নিয়েছে? তসবি হাতে নিয়ে তসবিটা ছিঁড়ছে আর বলছে এ তসবি পাঠ করা বিদআত। ও মনে হয় চেয়ারি পায়খানা করে দিয়েছে, এত চিল্লে চিল্লে বলছে। আর তসবির দানাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। ওই মৌলবি আবার কি বলছে, আমরা আহলে হাদিস। আবে পাগলা কুত্তা, হাদিসের মধ্যে আছে, তিরমিজির মধ্যে হাসান হাদিস, সাহাবী রাসূল পাথর দিয়ে তসবিহ পাঠ করেছেন, আর তুমি নিজেকে আহলে হাদিস বলছো আর তসবিহকে বিদাত বলছো। তুই আহলে হাদিস না আহলে আবু জেহেল?
আহলে হাদিস যদি থাকতে তিরমিজির হাদিস তোমার চোখে পড়তো, আবু দাউদের হাদিস তোমার চোখে পড়তো। এখন আপনাকে বলতে চাই শুনেন, ওই মৌলবি বলছে আমরা আহলে হাদিস, আমরা হচ্ছি সালাফি, আর তসবির দানা ছিঁড়ে ছিঁড়ে বলছে আঙুলে তসবিহ পাঠ করতে হবে, এই যে দানা দিয়ে তসবিহ পাঠ করা বিদাত। এই রকম গাধা মৌলবীর বক্তব্য আপনার হয়তো অনেক শুনেছেন কি শুনেননি? যারা মোবাইল ব্যবহার করেছেন অনেকজন দেখেছেন এইরকম দাড়ি টুপিওয়ালা শয়তান মৌলবি মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। একজন মুর্শিদাবাদের লোক ফারাক্কা যাচ্ছে, তো ফারাক্কা যেতে যেতে বাসে ঘুমিয়ে গেছে, তো ঘুমিয়ে স্বপ্নে দেখছে একটা খুব সিংহাসন একদম চেয়ার রাখা আছে বড়, ওই চেয়ারে একটা লোক বসে আছে, এইভাবে পাও হিলাচ্ছে, ওর কোনো টেনশন নাই, গম নাই, দেখে বোঝা যাচ্ছে এই এই লোকটার কোনো চিন্তাই নাই। তো মুর্শিদাবাদের লোকটা জিজ্ঞাসা করছে তুমি কে গো, মনে হচ্ছে তোমার কোনো চিন্তাই নাই। তো বলছে আমি হলাম ইবলিস। তো মুর্শিদাবাদের লোক তো যাতা চালাক নয়, বলছে তুমি ইবলিস তো এখানে কি করছো? তোমার কাজ হলো নামাজিকে বেনামাজি করা, তোমার কাজ হলো রোজাদারকে বেরোজাদার বানানো, তোমার কাজ হলো ভালো মানুষকে খারাপ করা, তো এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? ইবলিস বলছে যত ওয়াহাবি মোল্লা আছে সবকে খেলাফত দিয়ে আমি আরাম করছি, আমার কাজ তারা করছে। কোন ওয়াহাবি আছে পশ্চিমবঙ্গে? একটু চেষ্টা করেন দেখি, কত বড় মায়ের বুকের দুধ পান করেছে তসবিহ গণাকে বিদাত প্রমাণ করবে। আমার তো মনে হয় এদের বাপ মা জন্ম দিয়েছে, তো আমার বড় বেটা হয়েছিল তো প্রথম আব্বা বলেছিল, বেটি হয়েছিল ও প্রথম আব্বা বলেছিল, আর অন্য অন্য ছেলে হয় প্রথম কেউ আল্লাহ বলে, করে ছেলে মা বলে, করে ছেলে আব্বা বলে, হয় কি হয় না? আর এদের বেটা যখন জন্ম নেয় ওয়াহাবি, তো শিখাই বিদাত শিরিক, বিদাত শিরিক। বাপ মা বলা পরে শিখায়, বিদাত বলা আগে শিখায়। এই লামাযহাবির দল তসবিহ গণাকে যদি বিদাত প্রমাণ করো, মনে রাখবেন খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা, ইমাম আহলে সুন্নাত আলা হযরতের মাননেওয়ালার সামনে যদি তোমার বসবাস হয়ে যায়, তোমার চোদ্দ নসলকে বিদাতি প্রমাণ করতে পারবো। উঠাও তোমার বাপের কিতাব আব্দুর রহমান মুবারকপুরি, লা মাযহাবিদের গুরু, তাদের মুহাদ্দিস, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি নবম খণ্ডের মধ্যে লিখছে, পাথর কাকর দিয়ে খেজুরের গুঠি দিয়ে তসবিহ পাঠ করা জায়েজ আছে। লেহাকে বলিয়ে না সুবহানাল্লাহ। তোমাদের বাপ লিখছে যায়, শুধু একটা বাপ নয়, তোমাদের দুই নাম্বার বাপ নাইনুল আওতারের মধ্যে কাদি শওকানি লিখতেছে, তসবিহ পাঠ করা পাথর দিয়ে খেজুরের দানা দিয়ে তসবিহ পাঠ করা, যে গুঠি দিয়ে আল্লাহর তসবিহ পাঠ করা ইসলামে জায়েজ আছে। তো তোমার বড় বড় বাপ, তোমাদের ইমাম ওয়াহাবি দলের প্রতিষ্ঠাতারা নিজের কিতাবে তসবিহ পাঠ করাকে জায়েজ লিখেছে।
আজ তোমরা বলছো বিদাত, তো বিদাতি যদি হয় তোমাদের ফতোয়াতে তোমরা নিজেই বিদাতি হবে, তোমার বাপ দাদা বিদাতি হবে, তোমাদের ইমাম বিদাতি হবে। আর ইমাম যদি বিদাতি হয় মুক্তাদি কি হবে? গাড়ির ড্রাইভার যদি মালদা যায় তো প্যাসেঞ্জার কি আর বহরমপুর যাবে? জি, ড্রাইভার যেই দিকে যাবে প্যাসেঞ্জারও সেই দিকে যাবে। তো তোমার বাপ আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি, কাজী শওকানি বিদাতি, নাইনুল আওতার বলছে তসবিহ গণনা করা যায়, তোমার আব্বা আব্দুর রহমান মুবারকপুরি বলছে তসবিহ গণনা করা যায়। তো তোমাদের ফতোয়া অনুযায়ী তোমাদের ইমাম, তোমাদের মুহাদ্দিসরাই নিজেই বিদাতি, তো তোমাদের ফতোয়াতে তোমরা নিজেই বিদাতি, তোমরা নিজেই জাহান্নামী। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত ইমাম, মক্কা মদিনার ইমাম ইমামুল হারমাইন শরীফাইন, আড়াই লক্ষ হাদিসের হাফিজ ইমাম মুল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখতেছেন, কিছু মূর্খ জাহিল বলতে চায় তসবিহ পাঠ করা বিদাত, এটা তাদের সারাসার ভুল ধারণা, বরং শরীয়তে পাথর কাকর দ্বারা আপনার গুঠি দ্বারা তসবিহ পাঠ করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা লেহকে বলিয়ে না সুবহানাল্লাহ, শুধু তাই নয় মুসলমান, আরেকটি কিতাবের রেফারেন্স নিয়ে এলেন যুগ শ্রেষ্ঠ ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন আল মিনহা ফি সুবহা।
সুবহানাল্লাহ।
উক্ত কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন, সমস্ত সালাফ সমস্ত খালাফদের মত হচ্ছে তাদের মধ্যে অধিকাংশরাই তসবিহ নিজে গণনা করতেন, তারা সকলে তসবিহ দ্বারা গুঠি দ্বারা তসবিহ পাঠ করাকে জায়েজ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু এই বাংলার জমিনে নয়, আরব থেকে উঠিয়ে নিয়ে চলে এসো, নজ থেকে তোমাদের বাপকে উঠিয়ে নিয়ে চলে এসো, দামিশ থেকে তোমার বাপ ইবনে তাইমিয়ার কবর খুদে উঠিয়ে নিয়ে চলে এসো। যদি কিয়ামতের সকাল পর্যন্ত একটা কোন রেফারেন্স দিতে পারো, কোন মুহাদ্দিস কোন নির্ভরযোগ্য ইমাম তসবিহ পাঠ করাকে বিদাত বলেছেন, তোমার গোলামি করতে রেজি আছে, কিন্তু আমার চ্যালেঞ্জ থাকলো না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू मेरे आजमाए हुए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।